Good morning friends, welcome back to mychannel. আজকে মঙ্গলবার আর এখন বাজছে হচ্ছে 9:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম রান্নাঘর থেকে। তার কারণ হলো অভিজিতের জন্য লাঞ্চ করে দিয়েছি রুটি, আর তরকারিটা গরম করছি। তরকারিটা গরম করে তরকারিটা টিফিন বক্সে দিয়ে দেবো। আর করব হচ্ছে চিড়ের পোলাও, পোহা। তো তার জন্য দেখো আমি আলুটা ছোট্ট করে আর বাদামও বের করে নিয়েছি, তো বাদাম দিয়ে আলু দিয়ে লঙ্কা দিয়ে করব। কেন পেঁয়াজ দেওয়া যাবে না, পেঁয়াজ না দিলে এটা ঠিক ভালো লাগে না যদিও, কিন্তু তাও মঙ্গলবার তো সেই জন্য আজকে পেঁয়াজটা ইউজ করব না। তো ভাবলাম এমনিই করি, দেখি কেমন লাগে, খেয়ে তো দেখি কেমন লাগে। না ভালো লাগবে তো না ভালো লাগবে, কি আছে, একদিনই তো ভালো লাগবে না, তাতে কি আছে। তো সেই জন্য ভাবলাম করেই ফেলি, নাহলে এই ব্রেকফাস্ট নিয়ে রোজ রোজ কী করব কি করব না বুঝতেই পারি না। তো ভাবলাম আজকে চিড়ের পোলাও করি। আর অভিজিৎ তো বলছিল কদিন ধরে যে চিড়ের পোলাও খাবে, তো সেই জন্য ভাবলাম চিড়ের পোলাওটা করেই ফেলি। তো চলো দেখতে থাকো ব্লগটা কেমন লাগে, সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো আমার এই যে চিড়ের পোলাও রেডি, আর এই যে অভিজিতের জন্য বেড়ে দিয়েছি আমি, ওপর থেকে একটু চানাচুর দিয়ে দিয়েছি, আমার বেশ ভালো লাগে চানাচুরটা দিলে। এই রেডি করে নিয়েছি, এবার খেতে দিয়ে দিই ওকে, তারপর আমি নেব।
মাটিটা মাটিটা
তো চলো খেয়ে নিক আগে,
আমি গাবো।
চলো।
তো গাইজ আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। অনেকক্ষণ বলতে বেশ অনেকক্ষণ পর, লাস্ট এসেছিলাম সেই 11টা নাগাদ, আর এখন বাজছে 1টা। তো এতক্ষণ কি করছিলাম বলতে অভিজিৎ বেরোলো 11:30টার সময়। তারপর আমি রান্না করলাম। রান্না করলাম বলতে ওই বড়ার ঝোলটা করলাম। বড়ার ঝোল বলতে ওই ছানার বড়া করে যে ঝোলটা, ওটা করলাম। আর হচ্ছে গিয়ে আর কিছু করিনি, এটাই করলাম। আর আমার তো বাঁধাকপি আছেই, এবেলা বাঁধাকপি দিয়ে আমি খাবো। বাঁধাকপি অনেকটাই আছে, আমার একার হয়েও থাকবে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বড়ার ঝোলটা করেছি, একটু ঝোল ঝোল মতন করেই করেছি, তার কারণ হলো রনকেও খাওয়াবো তো একটু ঝোল না রাখলে ওকে খাওয়াতে অসুবিধা হয়। তো যাই হোক, তো এই ঝোলটা করলাম। আর দেখো এর মধ্যে দুটো রুটি, তার কারণ হচ্ছে আমি কালকে রাত্রিরে রুটি খাইনি, আমার পেটটা কেমন ভার ভার লাগছিল, সেই জন্যে রুটিটা খাইনি। আমি বেলায় রুটিটা খাবো, তা বাঁধাকপি দিয়ে, ভাত খাবো না দুপুরে আজকে।
তো ওই হচ্ছে ব্যাপার। আর ভাত বসিয়ে দিয়েছি, আর রণ স্নান টান হয়ে গেছে, এবার আমি যাব স্নান করতে। ভাতটা বসিয়ে দিয়েছি, এবার স্নানটা করে আসি, তারপর এসে রণকে খাইয়ে দেবো। পুজোটা করব, করে তারপর রণকে খাইয়ে তারপরে আমি খাবো। তো চলো দেখতে থাকো। আজকে শরীরটা আমার একদম ভালো লাগছে না, ওই হয় না এক একদিন যে কিচ্ছু কাজ করতে ইচ্ছা করে না, শুধু ঝিমানি লাগছে আজকে, একদম ভাল লাগছে না। সারাদিন মনে হচ্ছে শুধু শুয়ে শুয়ে বসে বসে থাকি। তো যদিও আমার খুব একটা কাজ নেই, কিন্তু তবুও যেটুকুনি করার সেটুকুনিও যেন করতে ইচ্ছা করছে না, এইরকম মনে হচ্ছে। যাই হোক, ওই এক একদিন হয় এরকম, মানে কিচ্ছু করতে ইচ্ছা করে না, আর কিছু করার নেই, সব কাজই তো করতেই হবে, যেটুকুনি কাজ। এমনিতে কাজে দিদি তো সব করেই যায়, বাকি যেটুকু কাজ ওগুলো তো না করলেই নয়, একটা সংসারে তো সবাইকেই করতে হয়, তাই না? তো যাই হোক, তো চলো দেখতে থাকো আর কি কি করি না করি। বুঝতে পারছি না কি দেখাবো তোমাদেরকে আজকে করার মতন, সেরকম তো কিছু কাজও নেই। তো যাই হোক, যেরকমই দেখ আমার লাইফস্টাইল যেরকম চলবে তোমাদেরকেও সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, এটাতেই তোমাদের ভালো লাগলে ভালো লাগবে, খারাপ লাগলে খারাপ লাগবে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো চান করে আসি, পরে আবার কথা হচ্ছে।
তো গাইজ এখন বাজছে হচ্ছে 3টে, দুপুর 3টে, আর আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। রণ ঘুমিয়ে পড়েছে, রণকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, রণকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি খেলাম। তো ওই দুটো রুটি তো তোমাদেরকে দেখালাম, দুটো রুটি খেলাম। তারপর দুটো রুটি খাওয়ার পর তরকারি খানিকটা বেঁচেছিল, বাঁধাকপির তরকারি। আর তরকারিটা বেশ ঝাল ঝাল তরকারি হয়েছিল, তো তা ভাবলাম তরকারিটা শুধু শুধু খাবো না, একটুখানি ভাত নিয়ে নিই। দিয়ে একটুখানি ভাত নিয়ে নিয়েছিলাম, ওই তরকারিটা দিয়ে ভাত মাখিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো খেতে। গরম গরম ভাতের সাথে বাঁধাকপির ঝাল ঝাল বাঁধাকপির তরকারি বেশ ভালোই লাগে, তাই না বলো? তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিলাম। সেরে নিয়ে আমি ঘরে কথা বলতে পারবো না, কারণ ঘরে কথা বললেই এক্ষুনি উঠে পড়বে। ওই জন্য আমি ব্যালকানিতে এসে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, সেই জন্যই ব্যালকানিতে আসলাম। তো এই আর কি, এবার গিয়ে আমিও একটু শুয়ে শুয়ে ফোন দেখবো। আজকে ভাবছি আর ঘুমাবো না, যদি একান্তই না পারি আর কি, তারপরে জানি না কি হবে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর অভিজিৎ আসবে সন্ধেবেলায়, কখন আসে দেখা যাক। তো এই তো। আর আমার ফোনের অবস্থা খুব খারাপ জানো, আমার ফোনের এমন কন্ডিশান, দুটো তিনটে ভিডিও করার পরেই খালি দেখাচ্ছে স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল। সে যে কি সমস্যা হচ্ছে ফোন নিয়ে। এই ভ্লগ করছি, ভ্লগ করার পর যে এই যে সারাদিনের ভিডিওগুলো, মানে আজকের ভিডিও কালকে যদি রেখে দিই ব্যাস তাহলেই হয়ে যাচ্ছে অসুবিধা।
ফোন নিয়ে খুব সমস্যা হচ্ছে। আর তাছাড়া আমার ক্যামেরাটাও তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছ, হয়তো ভালো না। যাই হোক একটু মানিয়ে নাও, আর কি করবে বলো। ফোনটা এখন ইচ্ছা করেই কিনছি না, because Rana তো অনেকটাই ছোট, আর ফোন নিয়ে আমার ফোনটার ওপর ভীষণ অত্যাচার চলে। তো সেই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কবে কি হয় না হয়। তো আপাতত এই ফোনটা দিয়েই চালাই, তারপর দেখা যাবে। তো চলো পরে আবার, খুব গরম লাগছে, রোদ্দুর তো প্রচণ্ড রোদ্দুর দেখো, দিয়ে ঘরে যাই, খুব গরম লাগছে, ভীষণ গরম। এখানকার লোকজন বলছে যে আর 10-15 দিনের মধ্যে এই গরমটা চলে যাবে। এখানে তো গরম থাকে না ইন জেনারেল, এই ফেব্রুয়ারি মার্চটাই একটু থাকে। তো এখানে যারা থাকে অভিজিতের বন্ধুরা, ওরাই বলছিল যে আর ম্যাক্সিমাম 10-15 ডেজ হয়তো এই গরমটা থাকবে, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেলে এই ঠান্ডা। এমনিও ভোরের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগছে। আজকে তো সেই ভোরবেলা এত ঠান্ডা লাগছে, আমি চাদর খুঁজে গায়ে দিচ্ছি, রনকে চাদর খুঁজে গায়ে দেওয়াচ্ছি, তারপরে অভিজিৎ আবার ওই ঘর থেকে পাশের ঘর থেকে গিয়ে চাদর নিয়ে এসছে। মানে সকালের দিকটা বেশ ভালো ঠান্ডা লাগছিল। তো এই হলো ব্যাপার। যাই হোক, এমনি সন্ধ্যের পর এই রোদটা চলে গেলে সন্ধ্যের পর একটু আরামই থাকে, খুব একটা কষ্ট হচ্ছে না। এর আগে দুদিন খুব গরম পড়েছিল, ইতিকারা যখন ছিল তখন থেকে বেশ ভালোই গরম পড়েছিল। তো যাই হোক, তবে হ্যাঁ ওই কলকাতার মতো প্যাচ প্যাচানি গরম না, বাট এখানকার তুলনায় গরম, এই হচ্ছে ব্যাপার। আর কি, তো চলো এখনকার মতন এই পর্যন্তই শেষ করছি, পরে আবার আসছি সন্ধ্যেবেলায় বক বক করতে তোমাদের সাথে। বাই। গুড ইভিনিং গাইজ, এখন বাজছে সন্ধে 7:30, আর রনকে খাওয়ানো হয়ে গেছে, আর অভিজিৎ এই জাস্ট বাড়ি ঢুকলো। আমি মাঝখানে জেগেই ছিলাম, আমি 5:30 অবধি জেগেছিলাম, তারপরে একটু চোখটা লেগে গেছিলো, আবার 6টার সময় উঠে পড়েছি। রণ উঠেই গেছিলো, ও ডেকে ডেকে আমায় তুলে দিয়েছে। তো যাই হোক, তো উঠেই পড়েছি, সেরম ঘুমাইনি আজকে। তো বসে আছি এখন, দেখি অভিজিৎ বাথরুমে ঢুকেছে, ও বেরোলে দেখি চা ফা কি খায় না খায় সেই হিসেবে করব। আর রাতের ডিনারও করতে হবে, দেখি রুটি খাবে কি ভাত খাবে, মনে হয় রুটিই খাবে। তো রুটি খাবে তো রুটি করব, কিন্তু এখন না, রুটি তো 4টে রুটি করব, সে করতে একদম খাওয়ার আগে আগে করে নেবো, কোনো অসুবিধা নেই, বেশিক্ষণ তো আর লাগবে না রুটি করতে। তো এই হলো ব্যাপার।
My guy
তো চলো দেখি কোথায় কি করি, চা করি কি করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
Mama, Mama.
তো দেখো চা ফুটছে, চা প্রায় হয়ে গেছে, আর একটু ফোটাবো, লিকার চা করছি। তো অভিজিৎ বললো চা আমি যদি খাই তাহলে ও খাবে, তাই আমি বললাম আমি খাবো, তাহলে বললো তাহলে করো। তো সেই জন্যে চাটা করে নিই, চা করে তারপর বিস্কিট দিয়ে চাটা খাবো বসে। তো চলো তোমরা দেখতে থাকো আর কি। এই তো সারাদিন এই চা পাতাটা নতুন ইউজ করছি, চা পাতাটা পুরো পাতা, বড় বড় পাতার মতন, কি সুন্দর অল্প চা পাতা দিয়েছে, লিকার চলে এসছে, ভালো বেশ চা পাতাটা।
যাই হোক, চলো চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই, চাটা ছেঁকে নিই, দাঁড়াও হোল্ডে করো, হোল্ড করো, আমি তোমাদের দেখাচ্ছি, হোল্ড করো। ফোনে বলে বলে আর কি অভ্যাস হয়ে গেছে তো, তাই হলো ব্যাপার। তোমাদেরকেও বলছি হোল্ড করো। এটা আমার, এটা হলো অভিজিতের। গরম গরম চা, আমরা চিনি খাই না চায়, উইদাউট চিনি আমরা চা খাই। বাস, তো চলো চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে? চলো। তো গাইজ দেখো, এখন অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার আসলাম। এখন বাজে 9:30, আর আমি চলে এসেছি এই যে রুটি করতে। আটা মাখা আছে, রুটি করব। রুটি করে রনকে খাওয়াবো, খাইয়ে তারপর আমরা খাবো। তো আর তো কিছু কাজও নেই আজকে। আজকে সত্যি খুব মানে একদম রিল্যাক্স গেল দিনটা, কিছুই সেরকম কাজ ছিল না। সকালের দিকটা শরীরটা ভাল লাগছিল না ঠিকই, কিন্তু তারপর আবার চান করে খাওয়া দাওয়ার পর ঠিক হয়েছে শরীরটা। তো যাই হোক, এখন রুটিটা করি, রুটিটা করে রনকে আগে খাইয়ে নিই, তারপর আমরা খাবো। তো গাইজ এখন বাজছে 10:30, আর রনকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমরাও খেতে বসবো। এই যে তরকারি গরম বসিয়েছি, তরকারিটা একটু ফোটাচ্ছি, ঝোলটা একটু বেশি রেখেছিলাম because রনকে খাওয়াবো বলে ঝোল ঝোল রেখেছিলাম। তো এখন তো আমরা রুটি দিয়ে খাবো, সেই জন্য ঝোলটা একটু ফুটিয়ে নিচ্ছি। তো ফুটিয়ে রুটি তো হয়েই গেছে, খেয়েই নেবো এবারে। তো চলো আর কি দেখাবো, আর তো কিছু দেখানোর সেরকম নেই। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি না আজকের ব্লগটা কি হলো, বেশি কিছুই আমি করলাম না, দেখালাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখা যাক কালকে আবার কীরকমভাবে দিনটা শুরু হয়। তো যাই হোক, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। কালকে আসছি আবার একটি নতুন ব্লগ।